আগামীকাল ভারত বনাম সাউথ আফ্রিকার মধ্যে ফাইনাল ম্যাচ শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই জানেন যে ভারতীয় নারী ক্রিকেট দল তারা অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে তারা ওয়ার্ল্ড কাপে ফাইনালে উঠেছে এবং সাউথ আফ্রিকার সাথে ফাইনাল খেলবে ভারতীয় নারী ক্রিকেট দল। আগামীকাল ফাইনাল ম্যাচ ভারত বনাম সাউথ আফ্রিকা। ভারতীয় দল চ্যাম্পিয়ন কি হতে পারবে নাকি সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হবে? অস্ট্রেলিয়া যদি ফাইনালে উঠতো তাহলে কিন্তু ভারতীয় দলের চ্যাম্পিয়ন হওয়ার একটু কষ্টকর হয়ে যেত এবং ভারতীয় দল অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে দিয়েছে এবং সাউথ আফ্রিকার সাথে ফাইনাল খেলবে। আমরা দেখেছি টি টোয়েন্টি বিশ্বকাপ সাউথ আফ্রিকাকে হারিয়ে দিয়েছিল ভারতীয় ক্রিকেট দল, পুরুষ ক্রিকেট দল। এবং এই নারী ক্রিকেট দল তারা কি পারবে ওয়ার্ল্ড কাপের মধ্যে সাউথ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে? আমার মনে হয় ভারতীয় দল যে ফর্মে আছে, যে পারফরমেন্স করছে, অস্ট্রেলিয়াকে তিনশো আটত্রিশ রান চেঞ্জ করে হারিয়ে দিয়েছে, যে পারফরমেন্স করছে ভারতীয় দল, আমি এটা কনফিডেন্স রাখতে পারছি, আমি প্রত্যাশা করছি যে ভারতীয় নারী ক্রিকেট দল তারা দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হবে এবং প্রথমবারের মতো শিরোপা তুলে ধরবে ভারতীয় মাঠে। এটা আমি আশা করছি ভারতীয় ক্রিকেট নারী ক্রিকেট দল তারা আগামীকাল চ্যাম্পিয়ন হবে, এটা আমি আশা করছি। আপনার কি মনে হয় ভারতীয় দল কি আগামীকাল চ্যাম্পিয়ন হতে পারবে নাকি সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হবে? আমি এটা আশা করছি ভারতীয় দল সাউথ আফ্রিকাকে হারিয়ে দু হাজার পঁচিশের প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হবে ভারতীয় নারী ক্রিকেট দল। এবং এই চ্যাম্পিয়ন হতে গেলে ভারতীয় দলের দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করতে হবে, কারণ সাউথ আফ্রিকা তারা কিন্তু অসাধারণ ফর্মে আছে, তাদেরকে হারাতে হবে। স্মৃতি মান্ধানা এবং ভারতীয় দলের যারা ক্রিকেটাররা আছে, হারমিন কর, ভালো ভালো ক্রিকেটার, যেদিনকে অস্ট্রেলিয়াকে আমরা হারালাম, জেমিমা দুর্দান্ত অসাধারণ একটা সেঞ্চুরি করেছিলেন, একশো সাতাশ রানের not out মানে থেকে ম্যাচটি জিতিয়েছিলেন। এরকম ইনিংস খেলতে হবে ফাইনালের মঞ্চে, তারপরে কিন্তু আমরা ফাইনাল ম্যাচ জিততে পারবো। এটা আমি প্রত্যাশা করছি ভারতীয় নারী ক্রিকেট দলের কাছ থেকে। আশা করছি ভারতীয় নারী ক্রিকেট দল দু হাজার পঁচিশ ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হবে এবং ভারতীয় নারী ক্রিকেট দলের জন্য শুভকামনা রইল।